Vietnam super early jackfruit বা pink kathal যেটাকে বলা হয়, এখন কিন্তু এই সময় গাছে অনেক ফলন ফুলেছে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভিয়েতনামি সুপার আর্লি জ্যাক ফ্রুট। দেখুন, আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে প্রচুর চারা রেডি আছে, নিজস্ব মাদার প্লান্ট থেকে বাঁধা হয়। পাইকারি এবং খুচরো দুটোই উভয় পাবে এবং অনেকটা কম রেটে।
দেখুন বন্ধুরা, এইগুলো হেলদি পুরনো গ্রোথ চারা। এই বছরে এইগুলো সব মুচি আসবে, খুবই সুন্দর হেলদি। এই যে আমি একটা ফাঁকায় বের করেছি, এইগুলোতে এর আগেও মুচি ছিল, এই বছরে আবার আসবে মুচি।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজকে আগস্ট মাসের 4 তারিখ, আমরা কিন্তু একটা এসেছি Vietnam super early jackfruit যেটা, সেই বাগানে। এবং এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু নতুন কাঁঠাল যেগুলো ধরেছিল কিছুদিন আগে, সেগুলো মোটামুটি বড়, ভালোই বড় হয়েছে। এবং নতুন করে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি অনেক গাছে মোচ আসা শুরু করেছে। আমরা আগের বছর এই বাগানে একটা ভিডিও করেছিলাম, আজকে আমরা আবার আসলাম। আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো বিভিন্ন তথ্য। যেমন প্রথমত আপনাদেরকে জানতে হবে যে এই ভিয়েতনামি সুপার আর্লি জ্যাকফ্রুট যেটা, এটা কেমন জমিতে বা কেমন মাটিতে চাষের জন্য একদম উপযুক্ত, সেটা আপনাদেরকে পুরো প্রমাণ সহ আজকে ভিডিওতে দেখাবো আমরা প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এই কাঁঠাল গাছগুলোতে যখন আপনারা নিচ্ছেন কোনো নার্সারি থেকে, তখন থেকে কতদিন বয়সের ফল আসতে পারে, এবং এটিকে যেহেতু বলা হচ্ছে সুপার আর্লি, অর্থাৎ প্রায় সারা বছর বা বছরের আগে ফলন আসে আর কি, সেই ফলনটা গাছের কত বছর হলে বা গাছ কতটা পুরনো হলে সেই ফলটা আসা শুরু করে। কারণ এই বাগানে প্রচুর গাছ রয়েছে, মাদার গাছ প্রচুর রয়েছে, সমস্ত গাছে কিন্তু ফল আসেনি, সেগুলো আমরা প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো। এবং এই মুহূর্তে আমরা এর কিন্তু পাশে একটা বাগান রয়েছে, যে বাগানে প্রচুর মাদার গাছ শুইয়ে কিন্তু চারা গ্রাফটেড করা রয়েছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো। এবং চারা কিন্তু এখানে মিনিমাম এই ছোট থেকে বড়, আরও বড় বিভিন্ন সাইজের এখানে রয়েছে, তার দাম কি রয়েছে। এবং আপনাদেরকে আমি এটা বলতে পারি, যেহেতু আমি এই বাগানটা আগে ঘুরেছি বা এদের মাদার বাগান আমি আগে দেখেছি, অর্থাৎ আপনারা কিন্তু এখান থেকে যদি চারা নেন তাহলে কিন্তু একদম সঠিক ভ্যারাইটির চারা পাবেন। এবং এখান থেকে সবথেকে বড় কথা, আপনারা এখান থেকে যেমন খুচরো গাছ নিতে পারবেন, তেমন কিন্তু পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। তো চলুন, নার্সারির যে মালিক আছে তার সাথে আমরা দুই বন্ধুরা দুজনের সঙ্গে কথা বলি, কথা বলে আলোচনার মাধ্যমে সবটা জেনে নিই। তো চলুন দেখতে থাকুন। আচ্ছা ভাই, তোমরা কেমন আছো?
হ্যাঁ দাদা, ভালো আছি।
ভালো আছে দাদা।
আজকে অনেকদিন পরে আসলাম তোমাদের বাগানে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তা অনেকে ভাবতেই পারে তোমরা সেজে গুজে রয়েছো, চাষি নয় বা বাগানি নয়।
না না,
এটা কার বাগান?
সেজে গুজে আসি বলতে অ্যাকচুয়ালি এটা আমার জামাইবাবুর বাগান করে দেওয়া হয়েছে। এর আগেও আমার দিদি ছিল ভিডিওতে, তা এখন আমার জামাইবাবু আছে, আমরা সেই কারণে একটু সেজে গুজে আছি।
আমি ভিডিও করেছি আগের বছর এসে। হুম, আচ্ছা আচ্ছা
অনেকে বলবে যে দেখো সেজে গুজে আছে, কিন্তু না, এটা না, ঠিক আছে। আমার জামাইবাবু এই যে এই পাশে আছে।
আচ্ছা, এই যে জমিটা করে দিয়েছো, করা হয়েছে আর কি, এটা কতটা জায়গায় বসানো হয়?
এই 4 কাঠা।
4 কাটাতে। এখানে হ্যাঁ, তুমি তো লাগিয়েছিলে, একবার জেনেছিলাম আমরা,
হ্যাঁ, এটা আমার হাত দিয়ে লাগানো। হ্যাঁ হ্যাঁ, আমার হাত দিয়ে লাগানো।
এর আগের ভিডিওতেও বলা আছে
বলা আছে। এইখানে কতগুলো আছে 4 কাটাতে গাছ?
30, এটা 30টা চারা উপরে আছে।
30টা চারা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমেই আমরা জেনে নিই যে এই ভিয়েতনাম সুপার আর্লি যে জ্যাকফ্রুটটা, এটা চাষ করতে গেলে কেমন মাটি বা কেমন নিচু জমি উঁচু কেমন প্রয়োজন আর কি?
শোনো দাদা, এইটা চাষ করার জন্যে কোনো মাটির বিশেষত্ব নেই।
আচ্ছা,
এটা হচ্ছে মেন বিশেষত্ব হলো কোনো জমিতে যদি বর্ষা হওয়ার পরে একদিন বা আধা ঘন্টা এক ঘন্টা যদি জল বেঁধে থাকে, সেই জমিতে চাষ করা সম্ভব নয়।
হুম
সবাই সব দর্শক বন্ধুকে বলবো, যদি কেউ কারোর চাষের জন্যে ইচ্ছুক হয়, কেউ যদি চাষের জন্য চারা নিতে চায়, তার জমি লাগবে একদম উঁচু জায়গায়, যেখানে জল বৃষ্টি পড়ার পর পরই জল যেন নিষ্কাশন হয়ে যায় বা জলটা যেন বেরিয়ে যায়,
হুম
নিষ্কাশন করার জায়গা থাকে এরকম জায়গায়।
ঠিক আছে? এরকম জমি তাদের জন্য উপযুক্ত, এই চাষের জন্য উপযুক্ত।
আচ্ছা, হ্যাঁ বলো।
কেউ যেন জল জমা জমিতে না লাগায়, জল জমা জমিতে লাগালে কিন্তু 100% সে লসের সম্মুখীন হবে, ঠিক আছে?
আচ্ছা, যদি আমি কথা বলি, যদি উঁচু ঢিবি বা ড্রেন করে করা সম্ভব?
সেটা থেকেও অসম্ভব ওটা।
সম্ভব বলতে যদি নিষ্কাশনের জায়গা থাকে, দেখা যাচ্ছে তার জমি থেকে নিচের জমিটা আরো নিচু, দেখা যাচ্ছে নিষ্কাশনের জায়গা আছে, সঙ্গে সঙ্গে নিষ্কাশন হয়ে যাবে, তাহলে সেটা সম্ভব।
হুম হুম সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার এইখানেই বলি, আমি দেখতে পাচ্ছি পুরো মাঠের মধ্যে তোমাদের এই বাগানটা, কিন্তু এখানেও তো প্রচুর জল জমে, নিচু জমি।
হ্যাঁ, আমাদের এই যে জমিতে জল বেঁধে আছে, আমরা যে বলছি যে জল বাঁধা জায়গা যে লাগানো যাবে না, সেটা আমরা প্রমাণিত হয়েছি।
হুম
এর আগেও আমরা বলেছি ভিডিওতে, আমাদের বাগানের ভিডিওতে বলেছি যে জল জমা জমিতে কখনোই লাগানো যাবে না। আজ প্রমাণ স্বরূপ দেখানো হবে এই পাশে। এই পাশে নিয়ে এসো দাদা। এ দেখো এই গাছটা মারা গেছে, এ দেখো এইটা মারা গেছে।
আচ্ছা, এটা মারা গেছে।
এ দেখো এই পাশটা কিন্তু আমি উঁচু করে রেখেছি, এ দেখো এই পাশটা উঁচু করে রেখেছি, এই সাইডটা আর এই সাইডটা কিন্তু নিচু, মানে দুই পাশের গাছের ফাঁক দিয়ে কিন্তু নিচু আছে, তার সত্ত্বেও কিন্তু এই দেখো আগিয়ে নিয়ে এসো, তুমি ক্যামেরাটা আগিয়ে নিয়ে এসো, এই দেখো এই দিক দিয়ে জল নিষ্কাশন হয়, তার সত্ত্বেও যে জলটা বেঁধে আছে না, হ্যাঁ শিকড়গুলো সব পচে যাবে।
আচ্ছা, হুম, এই জলটা বাঁধার জন্য এই গাছটা মারা গেছে। আচ্ছা আচ্ছা, ওইদিকেও তো গাছটা দুটো মরেছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে একদম এখান থেকে প্রমাণিত যে উঁচু জমি ছাড়া কিন্তু এই কাঁঠাল চাষ সম্ভব নয়।
কোনো দর্শক বন্ধু যদি মনে করে যে আমি শুধু গাছের গোড়াটা উঁচু রাখবো, বাদ বাকি ড্রেনিং সিস্টেম করে নিচু জায়গায় জমি রেখে নিচে জল বা বাইরের জমিতে বের করে দেবো, সেটাও কিন্তু সম্ভব নয়।
হুম আচ্ছা,
একেবারে নিষ্কাশন হতে হবে জমিতে জল।
মানে মানে একেবারে উঁচু জমি লাগবে, জল দাঁড়ালে কোনোদিনই সম্ভব নয়।
মানে জল দাঁড়ালে গাছ বাঁচানো অসম্ভব।
একদম উঁচু জায়গাতে জমি গাছটা লাগাতে হবে।
এই যে দাদা আগে আগে ফল এসছে, অনেক বন্ধুরা বলেছে আগে ফল আসেনি, আগে ফল আসে না, এটা কিন্তু সম্পূর্ণই ভুল। আসবে, তবে লেট হবে, গাছের বয়স হতে হবে, তাহলেই আগে আগে আসবে এবং সারা বছর ধরতে শুরু করবে। আগিয়ে নিয়ে এসো ক্যামেরাটা।
আচ্ছা, এগুলো হচ্ছে নতুন ফল।
হ্যাঁ, এই পাশে কিন্তু আরো কাটা হয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই
হ্যাঁ, এগুলো নতুন।
আচ্ছা আচ্ছা,
দেখো, বড়টা দেখা, এই যে কাটা হয়েছে। এ দেখো, এই ছোট, এ দেখো আরেকটু বড়, এ দেখো এটা সব থেকে বড়। ওই পাশে আরেকটা গাছে আছে, সেটা দেখাবো।
নতুন মোচ হচ্ছে সেটাই, সেটা বড় হয়েছে।
না না, সেটা বড় আর কি। হ্যাঁ হ্যাঁ
এটা আরো বড়, সেটা একদম
আচ্ছা আচ্ছা, এই ফলগুলো মোটামুটি কতদিন বয়স এগুলো?
হ্যাঁ, এই দেখো, এ জয়বাবু বলতে পারবে এটা।
মোটামুটি দেড় মাস মতো হচ্ছে, 1.5 মাস।
1.5 মাস মতো হচ্ছে এগুলো হয়েছে, মানে আমাদের ওয়েদারে যখন কাঁঠাল পেকে গেছে মোটামুটি সেই সময় এই মোচগুলো এসেছিলো আর কি।
হ্যাঁ, পেকে গেছে। তার পরবর্তী
আচ্ছা চলো দেখি, আমি একটু এগিয়ে চলো ওইদিকে। আচ্ছা, এই একটা গাছে রয়েছে।
ও এটা আছে, এটা আমার আরেকটা গাছ আছে, এটা সব থেকে বলে।
আচ্ছা যাই হোক, একটা কথা বলি, এই যে গাছ, এই দুটো গাছে দেখতে পাচ্ছি ফল বড় রয়েছে এই মুহূর্তে, মানে বছরে 1 থেকে 1.5 মাস আগে এসছে ফলগুলো, প্রচুর এসেছিলো আর কি।
হ্যাঁ
তা এই যে এই গাছগুলোতে কি মানে সিজনে কি ফল নিয়েছিলেন?
হ্যাঁ, সিজনেও আমি ফল নিয়েছিলাম, আবার এই নতুন এসছে, আবার আরেকটা গাছে আমার এসছে মুচি, সে গাছে দেখাতে পারো।
আচ্ছা
তবে আরেকটা কথা বলবো দাদা, দেখাও তুমি।
আচ্ছা, মুচি সাথে হুম
আরেকটা কথা বলবো, সেটা হলো কোনো দর্শক বন্ধু যদি চাষ
হুম
করে তাহলে একটা কথাই বলবো, যদি গাছে ফল ধরে সিজনে, সিজনে ফল রাখবে না, সিজনে কেউ দাম পাবে না, এটা আমি 100%।
হ্যাঁ,
সিজনে ফল কেউ রাখবে না, সিজনে যত তাড়াতাড়ি কাটা হবে গাছে তত তাড়াতাড়ি তোমার ফল আসবে।
আচ্ছা আচ্ছা, ফল আসবে।
এগুলো কিন্তু পুরো সব কেটে ফেলা হয়েছিল। এই দেখো, এই সমস্ত জায়গায় কিন্তু সমস্ত জায়গায় কাটা ছিল, এই দেখো পুরনো,
আচ্ছা মোটামুটি,
এই যে এগুলো
এই যে
আচ্ছা আচ্ছা,
এটা ছিল।
ওদিকে একটা ফল রয়েছে।
ওইদিকে আছে একটা।
আচ্ছা, মার্কেটে তো বিভিন্ন লোক বিভিন্ন রকম বলে আর কি, যেহেতু তোমাদের গাছ আছে, এর আগেও তোমরা ফল করেছো আর কি, অফ সিজনে কেমন দাম পাওয়া যায় পাইকারি? যাই হোক,
70 থেকে 80 টাকা কিলো পাইকারি পাওয়া যাবে
পাইকারি পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, অফ
অফ টাইমের কথা
অফ টাইম।
টাইমে, অফ সিজনের কথা এটা,
বলছি।
মানে যেই কাঁঠালগুলো ধরেছে এই কাঁঠালগুলো এখন বিক্রি হবে 70 টাকা 80 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ,
মানে আর কিছুদিন গেলে, মাসখানিক গেলে হয়তো।
আর কিছুদিন গেলে।
আচ্ছা চলো পেছন দিকে চলো দেখি, ওই গাছগুলো দেখে আসি।
আর নতুন
আর পুরো বাগানটা দেখাও যে গাছগুলো কেমন হয়েছে আর কি।
হুম হুম, বাগানটা। আচ্ছা, এই আগের বার একটা তর্ক বিতর্ক হয়েছিল, তোমরা এগিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ,
আগেরবার একটা তর্ক বিতর্ক হয়েছিল, মানে আমি ভিডিওতে বলেছিলাম, তোমরা বলেছিলে যে গাছগুলোর বয়স 1.5 বছর। হ্যাঁ, তা সেখানে অনেক অজস্র কমেন্ট, এটা মিথ্যে কথা বা বাজে কথা, 1.5 বছরের গাছ নয়। এই বাগানটাই আমি কতদিনের?
মোটামুটি 2 বছর হচ্ছে, 2 বছর হচ্ছে
2 বছর হচ্ছে না? আগের বছর যদি 1.5 বছর থাকে তাহলে তো 2.5 বছর হওয়া উচিত।
না, 2 বছর। এই তো এসছিল তো সেপ্টেম্বর,
হ্যাঁ হ্যাঁ, তাও তো 1 বছর হয়নি।
ওই রকম।
হ্যাঁ, আমি তো ভুল করলাম, 1 বছর হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই রকমই হবে।
আর এই নতুন মুচি আসছে।
নতুন মুচি আসছে না?
এটা নতুন মুচি আবার আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে
এবার সব অফ টাইমে দাদা একটাই হলো ব্যাপার, সেটা হলো সব একবারে আসবে না, সিজনে যেমন সব একবারে আসে,
হুম হুম
এবার আগে ধরা, পরে ধরা এবং আরো আগে ধরা, সিজনে ধরা আর অফ টাইমে ধরার একটাই বিশেষত্ব, সেটা হলো যে সিজনের ফলটা অনেক চাষিরা কি করে, সিজনের ফলটা মনে করে যে কিছুদিন রেখে দিই, মানে দেশি কাঁঠাল উঠে যাওয়ার পরে ওই কাঁঠালটা বেচে দেবো, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা।
হুম
কিন্তু ওই বড় কাঁঠালটা কেটে দিলে কিন্তু অফ সিজনের আরো আগে ফার্স্টে মুচি আসবে কিন্তু, এবং গাছটা অনেকটা রেস্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
গাছের পক্ষে অফ সিজনে ফল নিয়ে আসা, গাছের সুস্থ সবল থাকবে এবং গাছ যখন পরিপুক্ত হবে, সে যখন ফল দেওয়ার উপযুক্ত হবে তখনই কিন্তু সে ফল দেবে।
হুম
কিন্তু গাছের একটা মানে রেস্টের ব্যাপার থাকে। এই গাছটা তো মানে যদি তুমি সিজনের ফল রেখে দাও, সিজনের পরে 2 মাস পরে যদি আর ফল নিতে যাও সেটা কিন্তু হবে না, কিন্তু ওর আগে আরো 2 মাস রেস্ট দিয়ে দিতে হবে।
আচ্ছা
মানে মেন কথা, আগের ফল কেটে দিলে তারপরে সিজনের ফল কেটে দিলে পরবর্তীকালে ফল তাড়াতাড়ি আসবে,
আচ্ছা, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর সেই ফলটা
সিজনের ফলটা সবসময় আগে কাটতে হবে।
ঠিক আছে?
থেকে ভালো পরিমাণ অর্থ পাওয়া যেতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সিজনের ফল লাগলে ওটা হচ্ছে সমস্যা সব থেকে।
হ্যাঁ হ্যাঁ, অফ সিজনের ফলটা তাড়াতাড়ি আসবে ওতে।
আচ্ছা আচ্ছা, এখানে কি এলাকা করেছো? এলাকা হচ্ছে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে
যাইবো করছে।
আচ্ছা, এখানে কি বাধা হবে? এগুলো বাধা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই গাছগুলো তো সব মারা যাচ্ছে না, এখন কি করা যাবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দেখা যাচ্ছে নিচু জায়গা যেহেতু একটু, ওই দিকে ওই একটা গাছ মারা গেছে, নতুন গাছ, ওই যে।
হ্যাঁ ওই পাশে চলো, ওটা আবার নতুন, এই পুরোনো গাছই এই কিছুদিন রিসেন্ট মারা গেছে এটা।
হ্যাঁ, মানে নতুন বলতে পুরোনো গাছই। আচ্ছা আচ্ছা, এই যে
এই যে জল জমার কারণে শিকড় পচে গেছে, দেখো গায়ে কোনো সমস্যা হয়নি, এই যে শিকড় পচে গেছে,
জল জমার কারণে। আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা,
এই শিকড় পচে গেছে, আমি দেখাই শিকড়গুলো।
কাঁঠাল গাছের এই একটা
তার মানে বন্ধুরা এখান থেকে একটা জিনিস আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারছি।
এই যে এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো শিকড় পচে গেছে, দেখেছো?
হ্যাঁ,
এই দেখো, দেখো আস্তে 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 শিকড় গুলো পচে গেলে কি হবে, গাছে তো কিছুই থাকবে না।
না না না, তার মানে এখান থেকে সম্পূর্ণ বোঝা যাচ্ছে একটা জিনিস তথ্য আসলো কি, জল কিন্তু দাঁড়ালে একদম এই গাছ হবে না আর কি।
এই যে না না না, এটা যারা চাষি বন্ধুরা থাকবে কিংবা লাগাতে চাই, কখনোই বলবো যে লস যাতে না খায়, সব সময় বলবো যে লস যাতে না খায়, একটু দেখে শুনতে, দেখে শুনে ভেবে চিনতে, হ্যাঁ যাতে দরকার হয় সে জমিতে মাটি দিক, মাটি দিয়ে লাগাক তাও ভালো, কিন্তু নিচু জমিতে যেন না লাগায়, যাতে বলতে।
হুম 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 হ্যাঁ, ভালো করে ভেবেচিন্তে নামবেন। হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা,
নিচু জমিতে লাগালে কিন্তু এক বছরে না মরলেও দীর্ঘদিন পরে যখন গাছের শিকড় অত্যাধিক বাড়বে, বিভিন্ন জায়গায় ছড়াবে, বেশি এরায় ছড়াবে, তখন কিন্তু জল জমলে গাছটা অটোমেটিক মারা যাবে, ঠিক আছে?
হুম হ্যাঁ, যেমন এটা বোঝা যাচ্ছে প্রায় 2 বছর প্লাস এখানে বসুন, এই বাগানটা 2 বছর প্লাস, তা সেখানে দাঁড়িয়ে অনেক গাছ মারা যাচ্ছে পরপর, বড় গাছে।
এর আগের বারে এর আগের বার কিন্তু অনেক গাছ আমি দেখাতে পেরেছিলাম, এইবার অনেক গাছই মারা গেছে এদিক ওদিকে।
হ্যাঁ, মানে মাঝখানে এই গাছটা মারা গেছে সম্ভবত,
নতুন লাগিয়েছে এটা আবার।
এটা নতুন লাগিয়ে দিয়েছে। হ্যাঁ,
দেখো দাদা, আমাদের যেটা আমাদের নার্সারিতে যে বাগানটা থাই বারো মাসি pink kathal যেটা, সেই বাগানে যে দেখো একেবারে এই চারিদিকে আমাদের মাদার প্লান্ট আছে, যেখান থেকে আমাদের চারা প্রোডাক্ট হয়, সেই বাগানটা আমরা দেখাচ্ছি, তুমি আগিয়ে নিয়ে আসো।
হুম, মানে Vietnam super early jack fruit.
হ্যাঁ ভিয়েতনামে super early,
Vietnam super early,
হ্যাঁ,
এগিয়ে আসো, দেখো আমি দেখাই।
এই যে এখানে প্রচুর পরিমাণে অজস্র পরিমাণে বাধা রয়েছে এবং গাছ রেডিও রয়েছে।
দেখুন নিজেরাই কিন্তু গ্রাফটিং করছেন এখানে সমস্ত। এবং
এই পাশে না আসলেও দর্শক বন্ধু আমাদের লেবু গাছে ভরে গেছে, লেবু গাছগুলো তুলে ফেলবো।
চলো দেখি, হ্যাঁ তোমার একটু এগো, চলো দেখি।
এগিয়ে এসো, আমি দেখাই।
প্রচুর পরিমাণে কিন্তু মাদার গাছ এখানে রয়েছে। আমরা আগের বছর একটা ভিডিও করেছিলাম, আমরা এই বাগানটা তুলে ধরেছিলাম।
তবে এইগুলো কিন্তু রেডি হয়ে গেছে, এই দেখো আমাদের রেডি হয়ে গেছে কিন্তু এগুলো কিন্তু রেডি হয়ে গেছে।
আচ্ছা
এখন যদি কোনো দর্শক বন্ধুরা নিতে চায় তো নিতে পারে, একদম
আচ্ছা, চলো দেখি একটু ধরে দেখি। আচ্ছা, এখানে একটা কথা বলি, তোমাদের তো এর থেকে বড় চারা তো রয়েছে,
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ ওই বাগানে আছে আমাদের, এটা তো মাদার প্লান্ট সব রকম।
ছোট বড় মাঝারি সমস্ত রকম চারা পাবে।
সমস্ত রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে থাকুন, আমরা এই ছোট চারাটা দেখাচ্ছি, দেখি দাম বলবো, এবং যে বড় চারাগুলো রয়েছে সেগুলো দাম বলবো।
সেগুলো ওই বাগানে আছে আমাদের, যেটা ফ্রন্ট নার্সারি ওটা আছে।
হুম হুম,
এটা তো শুধু থাই পিঙ্ক বারোমাসি এইটার বাগান, আর এটা লেবু বাগান, এইটা লেবু হয়ে গেছে, এই লেবু গাছগুলো তুলে ফেলা হবে।
মাদার বাগান আর কি। আচ্ছা, আমি একটা কথা বলি, এখানে অনেকে বলতে পারে এরকম তো মন্তব্য অনেক আসে যে দাদা ছোট গাছ ছোট গাছে গ্রাফটিং করা। অ্যাকচুয়ালি এই দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন বড়, এই প্রায় 12 থেকে 15 ফুট হাইটের যে গাছগুলো, এই হাইটের কিন্তু এখানে সব গাছ ছিল,
না না,
হ্যাঁ, সব সেম ইয়ারে গাছ।
সেগুলোকেই শোয়ানো হয়েছে। হ্যাঁ, একই বয়সের গাছ দেখুন।
এই গাছেরই সব বয়স যা তুমি দেখছো ওই যে এই গাছটারই।
হ্যাঁ, হুম
তবে একটা কথাই সবাইকেই বলবো যে এই গাছে আমাদের শীতের সময় মুচি আসে, কিন্তু ডাল কেটে ফেললে কিন্তু সেই গাছে, মাদার প্লান্টের কথা বলছি, আমি তোমাকে একটা দেখাই, তুমি পিছনে আমি যেটা রেডি আছে সেই গাছটা দেখাই।
হুম হুম
দর্শক বন্ধুরা বলে যে ছোট গাছের থেকে নিলে নাকি ফল আসে না, আমি এই গাছটার কথাই বলি। এই গাছে যে পুরনো গাছ, ঠিক আছে, এটা পুরনো গাছ, ওই গাছেরই ইয়ার, যেটা ওই একই সময় লাগানো, একই বছরের গাছ।
হুম হুম, একই বয়সের গাছ। হুম
এবার এই গাছ যখন কাটা হচ্ছে, এটা কিন্তু পুরনো ডাল কাটা হচ্ছে, কেটে যখন লাগানো হচ্ছে তখন তো সেই পুরনো ডাল চলে যাচ্ছে।
হুম হুম
এবার অ্যাকচুয়ালি তো এইভাবে তো সম্ভব না, প্রত্যেকটা নার্সারি আমরাও সেই অবলম্বন করছি, প্রত্যেকটা নার্সারি করে, আমরা করি না।
হুম হুম।
আর যারা দেখায় যে মাচার উপরে করে দেখাচ্ছি সেটা নাম মাত্র, ঠিক আছে, যারা এইভাবে দেখাবে এটা হলো সঠিক।
আচ্ছা, এখানে মোটামুটি কত লক্ষ চারা আছে এখানে বর্তমানে?
এটা মোটামুটি লক্ষ না, ওই মোটামুটি 50,000 মতন চারা আছে।
50,000 মতো হবে।
হ্যাঁ হ্যাঁ 50,000। আমাদের এদিকে ওই যে ওই পাশে দেখা, ওই কোনার দিকে, তারপর এই পাশে এসো, এই পাশে পিছিয়ে নিয়ে এসো,
হুম হুম হুম। আচ্ছা, এটা কি নতুন মাদার হচ্ছে এগুলো?
আর এখানে আবার নতুন করে মাদার প্লান্ট তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলো দেখি ওদিকটায়।
ওইদিকে চলো, ওইদিকে চলো।
আচ্ছা, এই মুহূর্তে তোমাদের তো আমরা যেটা তোমার দিদির বাগান, জামাইবাবুর বাগান আর কি, সেখানে তো আমরা দেখলাম যে মুচি আসছে বা কাঁঠাল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ কাঁঠাল ধরেছে আমাদের কাছে দাদা।
এখানে তো কোনো গাছে নেই না এই মুহূর্তে?
এই যেটা বললাম, আমার ওইখানেও বলা ছিল যে মাটিতে জল জমলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব না।
হুম হুম হুম
আমাদের এইগুলো কাঁঠাল রাখা ছিল, প্লাস রুট ড্যামেজ, প্রত্যেক বছর রুট ড্যামেজ হয়।
হুম।
আর এই বছর আবার এই যে মুচির ভাব নিয়ে নিয়েছে, ওই পাশ থেকে দেখা।
এই দেখো সব মুচি,
ও আচ্ছা আচ্ছা, মুচি ভাব নিচ্ছে না?
হ্যাঁ মুচি ভাব সব নিচ্ছে।
এই যে কেবল
এই দেখুন।
এই যে এই যে এই যে এই
মুচির মুখ নিচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ,
একটা দেখাও, এই যে একটা দেখাও, এটা আমরা দেখাতে পারবো মোটামুটি আর 1.5 মাস পরে এটা ফুটে যাবে, তখন দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা।
এই দেখো এই পাশটা দেখাও, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা এটা এই যে, এই যে পড়ে গেল, এই যে, এই যে, মানে এগুলো এর ভিতরে মুচি আছে, মুচি বেরোবে সব।
হুম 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 হুম।
এই যে, এই যে দেখাও দাদা, এই যে প্রত্যেকটা মানে সারা গায়ে এটা পুরো ভরে যাবে। এই বছর যা কাঁঠাল আসবে তাতে তুলনা নেই, তাতে প্রচুর আসবে।
আচ্ছা, আচ্ছা এবারে কথা বলি ভাই, এইখানে যে কাঁঠাল গাছগুলো রয়েছে এইগুলোর দাম তোমরা কেমন রেখেছো? এই সাইজের গাছটা
এটার দাম রেখেছি 40 টাকা।
40 টাকা পিস। এটা
হ্যাঁ,
আর যারা হলো এটা
কি খুচরো?
পার পিস।
খুচরো, আর যারা পাইকারি নেবে তাদের জন্য অবশ্যই অবশ্যই কম আছে, তারা একটু যোগাযোগ করে নেবে, আমরা ফোন নাম্বারও দিয়ে দেবো।
মোটামুটি পাইকারি দাম অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম, অনেক কম হবে।
অ্যাকচুয়ালি তোমাদের তো পাইকারি মেন ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মেন ব্যবসা পাইকারি,
আচ্ছা, যদি কেউ কুরিয়ারে দু এক পিস গাছ, সেটা কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
সম্ভব অবশ্যই।
কুরিয়ারে দিয়ে দিচ্ছে ওখান থেকে। আচ্ছা, প্রত্যেককে বলি, ভাইদের কিন্তু লেবুর স্পেশালভাবে প্রচুর মাদার রয়েছে এবং গাছও রয়েছে, আমরা সেগুলো দেখাবো। আপনারা শুধুমাত্র কাঁঠাল নয়, এই চ্যানেলে এই ভাইদের ফ্রেন্ড
হ্যাঁ ফ্রেন্ডস,
হ্যাঁ, ফ্রেন্ডস nursery.
nursery আমরা লেবু গাছ বা অন্যান্য গাছের সমস্ত ভিডিও দেবো। আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে মোটামুটি সব মিলিয়ে গুছিয়ে গাছ নিয়ে নেবে।
তবে দাদা আমি আরেকটা কথা বলতে চাই দর্শক বন্ধুদেরকে, যত সম্ভব পারবে আমার নার্সারি থেকে এসে নেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা।
এবার আমরা ডেলিভারিটা করি সুবিধার্থে দূরের জন্য, এবার যত সম্ভব হয় নার্সারি থেকে এসে নিলে গাছটা সুস্থ থাকে।
হুম
ডেলিভারি করতে গেলে যে কোনো নার্সারি বলুক না কেন যে ডেলিভারি করলে মরে না গাছ, কি হয় না, অনেকটা দুর্বল হয়ে গাছ পড়ে, অনেক সময় মারাও যায় এটা গাছ।
হুম হুম
এবার সবাইকেই বলবো যে নার্সারিতে এসে নেওয়ার চেষ্টা করবে সবাইকে।
না, অ্যাকচুয়ালি আমার ইদানিং অনেক কমেন্ট আসছে তোমার অনেক দূর থেকে, আসাম বা বেশি করে ত্রিপুরার সাইড থেকে, ওই সাথে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই সাইডের কুরিয়ার ব্যবস্থা খুবই দুর্বল এবং ওইখানে যেতে গেলে 10 দিন 11 দিন লেগে যায়।
অনেক কমেন্ট আসে যে ডেলিভারিটা
সেইখানে একটা প্যাকিংয়ের মধ্যে থাকলে গাছটা রুট ড্যামেজ হতে মানে সম্ভব,
আর
সম্ভাবনা বেশি থাকে।
ঠিক আছে, সম্ভাবনা বেশি।
পুরো পাতাটা ঝরে যায়।
আচ্ছা আচ্ছা।
এই কারণেই বলছি দূরের বন্ধুদের জন্য আমি এটা কুরিয়ার সার্ভিসটা রেখেছি। যারা খুব ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবে।
আর কাছাকাছি হলে এখানে আসবে
শুধু কাছাকাছি যারা আছে তারা অবশ্যই যেন এসে নেয়, তাহলে গাছটা দুধ সুস্থ সবল পাবে।
আর কুরিয়ার ডেলিভারিতে লেবু গাছের সম্পর্কে বলি, লেবু গাছ নিতে পারে, কোনো সমস্যা নেই।
কুরিয়ারে
তাতে 15 দিন লাগুক, তাতে কোনো সমস্যা, হয়তো পাতাগুলো ঝরে যাবে, পাতাগুলো ঝরে যাবে, কিন্তু মরবে না গাছ, গাছ মরবে না।
লেবু গাছ। আচ্ছা আচ্ছা
লেবু গাছের ক্ষেত্রে সে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এই কাঁঠাল গাছ আপাতত 40 টাকা। তাহলে চলো তোমার মেন যে নার্সারিটা রয়েছে আর কি ফ্রন্টে, ওইখানে আমরা গিয়ে এবার তাহলে এর থেকে যে বড় সাইজের গাছগুলো রয়েছে সেইগুলো দেখাবো।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ এই পাশে দেখাও দর্শক বন্ধুদেরকে, অনেকে বলতে পারে যে 50,000 বাঁধা আছে কেমন, এই পাশে দেখাও, এই পাশে যে আমাদের এই পাশে আছে দেখাও, আস্তে আস্তে নিয়ে এসো।
চলো দেখুন চারিদিকে কিন্তু গাছটা স্বর্ণ রয়েছে এবং সেই গাছেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু Vietnam super early jackfruit বা pink kathal যেটাকে আমরা বলছি।
এই যে এই পাশে বাঁধা আছে, এই যে এই পাশে দেখাও, ফাঁকে ফাঁকে সব বাঁধা আছে।
হুম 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 মানে এই গাছগুলো শুয়ে কাটতে কাটতে আর বড় হয়নি এগুলো, এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই তৈরি করা হয়। এগুলো সব পুরনো একই ইয়ারের গাছ, ওটা যে বড়টা দেখানো হলো এটা ওটা একই ইয়ারের গাছ সব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি জানি না এখানে, হ্যাঁ না
দেখো দাদা, বড় গাছ তো শোয়ানো যায় না বলো, এই কারণেই আমরা ছোট গাছ যখন হয় তখন ওই ডালটাকে শোয়ানো হয়, অত বড় গাছ কিন্তু শোয়ানো সম্ভব নয়।
না, আমি আর এখানে একটা কথা বলি তোমাদেরকে থামিয়ে। আমি এর আগের বছর যখন তোমাদের এই বাগানে এসেছিলাম তখন কিন্তু এই বেশ কিছু স্বর্ণ গাছও ফল ছিল, দেখিয়েছিলাম সেই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শীতের সময় সেটা আসে।
ভিডিওতে আমি।
তখন শীতের সময় তুমি আরেকবার ভিডিও করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম,
প্রত্যেকটা গাছে A to Z total গাছে আমি মুচি দেখাতে পারবো।
মানে যেগুলো স্বর্ণও রয়েছে।
হ্যাঁ, যেগুলো শোয়ানো রয়েছে প্রত্যেকটা গাছে 100-এ 100 গাছে আমি মুচি দেখাতে পারবো, আবার এবং সেই মুচি দাঁড়িয়েছেও সেটাও দেখাতে পারবো।
হ্যাঁ, প্রত্যেক গাছে, প্রত্যেক গাছে।
আচ্ছা, এবারে আরেকটা কথা বলি, এই গাছগুলো মানে ম্যাচিউরিটি হওয়ার পরেই তো অক্সিজেনের ফল আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেটা মোটামুটি কত বছরের সময়?
সেটা মোটামুটি তোমার 2 বছর সময় থেকে লাগানো, 2 বছর সময় থেকে 2 বছর পর থেকে তোমার কাঁঠাল আসা স্টার্ট হয়।
হুম
এবং কাঁঠালের যে মেন বৈশিষ্ট্যটা, যেটা 8 মাস 9 মাস মানে রানিংয়ে কাঁঠাল ধরছে আমরা বলছি, সেইটা আস্তে আস্তে তোমার মিনিমাম গাছের 6 বছর সময় লাগে,
হুম
এবার অ্যাকচুয়ালি যত বয়স হবে তত অ্যাডভান্স দেবে, মানে
4 থেকে 6 বছর সময় লাগবে।
আচ্ছা আচ্ছা।
যত বয়স হবে 2 বছরে মানে আমাদের দেশি কাঁঠালের থেকে আগে আসবে। দেখা যাচ্ছে নভেম্বর ডিসেম্বরে কাঁঠাল কাটতে পারছে, আমাদের দেশি মুচিটা সেটা কেবল পড়ছে দেশি মুচিটা।
হুম হুম
তার পরবর্তীতে গিয়ে দেখা যাচ্ছে নভেম্বরের থেকে আরেকটু আগে সেপ্টেম্বর কি অক্টোবর আগস্টে কাটতে পারছে, তারপরের বছর গিয়ে দেখা যাচ্ছে আরো আগে আসছে। এবার মোট কথা এবার রোলিং এ হয়ে হয়ে আসবে।
এরকম
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি।
রোলিংয়ে অ্যাডভান্স আস্তে আস্তে টোটালটাই অ্যাডভান্স হয়
হ্যাঁ, আমি এখানে একটা কথা বলি, আমি নাম নিচ্ছি না, আরও একটা নার্সারি ভিডিও করেছি, সেখানে কিন্তু বন্ধুরা প্রত্যেকটি এই সাইজের যে বড় গাছগুলো, এই সাইজের বড় গাছে আমি কিন্তু অফ সিজনে প্রচুর কাঁঠাল দেখিয়েছি, মানে এটা একদম সত্য।
হ্যাঁ হ্যাঁ সত্য।
এবং হয় দাদা।
হ্যাঁ
কারণ আমি এই গাছটাতে কাঁঠাল দেখাতে পারছি না, এখন আসেনি, কারণ এই বছর প্রচুর বর্ষা দাদা।
হুম প্রচুর প্রচুর। হ্যাঁ
কারণ আষাঢ় মাসে প্রচুর মানে টোটাল মাসটাই তোমার বর্ষা হয়েছে, এই কারণে আমাদের গাছটা একটু রুট ড্যামেজ এসেছিলো। রুট ট্রিটমেন্টের পরে গাছটা সুস্থ সবল হলো, এই কেবল মুচি আসা স্টার্ট করছে, না হলে আমরাও কাঁঠাল দেখাতে পারতাম না।
আর সবাইকে আর একটা কথাই বলবো দাদা,
না, তোমাদের তো আমি দিদির বাগানে দেখিয়েছি কাঁঠাল।
হ্যাঁ, দিদির
হ্যাঁ
এক মিনিট দাদা আমি বলি, সবাইকে আর একটা কথাই বলবো যে যাদের পুরনো গাছ আছে
বাগানে দেখিয়েছি আমরা।
হুম
তারা কিন্তু অ্যাডভান্স আসে। আমি যে কথাটা বললাম, যত পুরনো হবে তত গাছে আগে আগে আসবে, তত মানে দেখা যাচ্ছে চৈত মাসেও কাঁঠাল তখন আসছে, চৈত মাসে কিন্তু অ্যাকচুয়ালি আসে না।
আগে আসবে। হ্যাঁ হুম হুম
এবার যত পুরনো গাছ আছে তাদের আসবে। এবার অনেকে দাম বেশি দিয়ে নেয়, এই কাজ কিন্তু মোটেও করবে না। আর অনেকে বলে যে লম্বা হয় কাঁঠাল, গোল হয়, এই ভ্যারাইটি ওই ভ্যারাইটি, কখনোই সেটা ভুল, মানে সম্পূর্ণই ভুল। পুরোটাই একই কাঁঠাল, মানে যা ভ্যারাইটি দেখতে সব একই কাঁঠাল। এই পিঙ্ক একই পাতা পাতা দেখলে বোঝা যাবে।
বিভিন্ন নাম দিয়ে বিক্রি করছে।
হ্যাঁ গোল হতে পারে সেটা লম্বা, কোনো কোনো গাছে গোল হয়, কোনো কোনো গাছে লম্বা হয়।
হুম
এই উদাহরণগুলো বেরিয়ে আসে, ব্যাখ্যাগুলো,
এবার সেটা গাছের গ্রোথ নির্ভর করবে সে কেমন কাঁঠাল দেবে না দেবে, বুঝলে দাদা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে এবার আমরা।
আর প্রত্যেকটা দর্শক বন্ধুদের বলবো যে যারা পুরনো চাষি এর আগে চারা নিয়েছে তাদেরকে সবাইকে বলবো যে বর্ষাকাল আসার 1 মাস আগে সবাই গাছের গোড়ায় একটু ব্লাইটক্স আর কাটিং এইট বলে একটা রুট হরমোন আছে, এইটা সব গাছের গোড়ায় একমুখ করে ইউজ করতে,
হ্যাঁ হুম হুম
তাহলে রুটটা স্ট্রং থাকবে।
রুটটা স্ট্রং থাকবে। এটা বর্ষার সময় দিলেও হবে, যারা এখন দেবে মনে করছে হালকা রুট ড্যামেজ আসতে পারে তারা এখন দিলেও হবে, কিন্তু নেক্সট ইয়ারে এই ভুলটা করবে না কেউ।
হুম
যা মানে বর্ষা আসার 1 মাস আগে যেন রুটটা স্টক হয়, মানে রুটটা স্ট্রং হয়, সেই দিকটা নজর রাখবে।
হুম
1 মাস আগে ওই ওষুধটা ইউজ করবে, ব্লাইটক্স আর কাটিং এইট বলে একটা রুট হরমোন আছে ওইটা।
আর কেউ যদি নিতে চায় কাটিং হরমোন, ওটা আমাদের কাছেও পেয়ে যাবে, ডেলিভারি করতে পারবো আমরা, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা সেটা দিয়ে দিতে পারবো।
ওটাও রয়েছে তোমাদের কাছে?
হ্যাঁ, দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলো তোমার এবার মেন নার্সারিতে আমরা যাই, গিয়ে সেখানে যে বড় গাছগুলো রয়েছে কাঁঠালের সেগুলো আমরা দেখি।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ হ্যাঁ দেখো দাদা, এটা হলো ম্যাচুরিটি গাছ কাঁঠালের।
চলো।
এই বছরে কিন্তু এইগুলোর ফল আসবে। এই ছোট বড় সব রকমই আছে, এগুলো একটু মাঝারি, আর এই যে সামনে দেখছো এগুলো আরেকটু বড়। আমি একটা গাছ তুলে দেখাই দর্শক বন্ধুদেরকে, এই যে আমি একটা একটা করে দেখাই। এই যে
এই হচ্ছে গাছের কোয়ালিটি।
এইগুলোতে কিন্তু এইবারই সব মুচি দেখা দেবে এই শীতে সব।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো দর্শক বন্ধুরা মনে করে যে এই এত বড় গ্রো ব্যাগ দিতে পারবো না, সেই ক্ষেত্রে একটু বড় গাছ আছে, এর থেকে একটু হাইট শর্ট, সেই গাছগুলোও পেয়ে যাবে।
হুম হুম,
এই পাশে আছে সেই গাছগুলো।
এই যে এরকম হাইটের গাছ পেয়ে যাবে, একদম ছোট গ্রো ব্যাগে 6-8 প্যাকেট আছে, এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থেকে বড় তো এইগুলো দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
হ্যাঁ এই যে এইগুলো আমি একটা তুলে দেখাই, এটা একটা তুলে দেখাই।
আচ্ছা, এগুলো কি মুচি আসবে নাকি? এই যে এগুলো
এইগুলো সব মুচি আসবে, সব মুচি আসবে। এই যে দেখাও দাদা, দেখাও একটু দেখাও, এগুলো সব মুচি আসবে দাদা, সব মুচি আসবে।
দেখুন গাছের কোয়ালিটি দেখুন
খুবই সুন্দর, ধরে রাখা যাচ্ছে না। এগুলো সব মুচি ছিল।
না, গাছে গোড়া দেখলে বোঝা যাচ্ছে।
এই যে এই যে এই যে দেখো, এই যে এই সব জায়গায় মুচি ছিল, এই যে এই সব জায়গায় মুচি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদেরকে তোমার নার্সারির ঠিকানাটাকে বলো,
যদি কেউ কোনো দর্শক বন্ধুরা শিয়ালদার দিক থেকে আসতে চায়,
মানে আগে ঠিকানাটা বলো, কোন জায়গায় অবস্থিত এটা?
এটা
এটা হচ্ছে কৃষ্ণনগরের অন্তর্গত আসাননগরের ভিতরে চাঁদপুর,
চাঁদপুর,
এটা হচ্ছে
নদিয়া জেলা,
আসাননগর, চাঁদপুর, নদিয়া।
নদিয়া জেলা।
নদিয়া জেলার ভিতরে
হ্যাঁ
আচ্ছা, এবার যদি ট্রেনে বা বাসে করে কেউ এখানে আসতে চায়,
হ্যাঁ, ট্রেনে বাসে কেউ যদি শিয়ালদার দিক থেকে কেউ আসতে চায় তাহলে গেদে লোকাল হয়ে আসবে। আর বনগাঁ থেকে যদি কেউ আসতে চায় প্রথমে রানাঘাট এসে তারপর গেদে লোকাল ধরে মাঝদিয়া নামবে। আর যদি কেউ করিমপুর তারপর চাপড়া টাপড়া এদিক থেকে কেউ আসতে চায় তাহলে আগে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর এসে ওইখান থেকে বাস ধরতে হবে, বাস ধরে তারপরে আমাদের আসাননগর আসতে হবে। আর যেটা গেদে লোকালের কথা বললাম, এই গেদে লোকালে এসে মাঝদিয়া নামতে হবে।
হুম,
মাঝদিয়া নেমে অটো টোটো বাস পাওয়া যাবে। আমাদের আসাননগর নামতে হবে। আসাননগর থেকে আর একটা অটো ধরলেই আমার নার্সারির একেবারে সামনে নামিয়ে দেবে। আবার নার্সারি গেটে নামিয়ে, ওই যে মোটরসাইকেল যাচ্ছে
এই যে মেন রাস্তা,
একদম
রাস্তা পুরো।
মেন রাস্তার পাশে কিন্তু রাস্তা এটা।
হ্যাঁ ওই দেখাও দেখাও, এই পাশে
আবার টোটো যাচ্ছে, এরকম এরকম সব টোটো পেয়ে যায়,
আচ্ছা আচ্ছা
টোটো পেয়ে যাবে, এরকম টোটো পেয়ে যাবে।
টোটো অটো দুটোই চলে।
আচ্ছা, এবার কথা বলি, এখানে যারা আসছে তারা তো গাছ বেশি দেখে নিয়ে যাচ্ছে, খুব ভালো কথা। যারা কুড়ের মাধ্যমে নিতে চাইছে তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কুরিয়ারও, হ্যাঁ হ্যাঁ
লিস্ট মিস্ট আছে তো নাকি? লিস্ট,
হ্যাঁ, আমাদের বলছি কি হোয়াটসঅ্যাপে SMS করলে সে লিস্ট পেয়ে যাবে অটোমেটিক।
মানে সব গাছের নাকি লেবু গাছ
লেবু গাছ সমস্ত রকম গাছ
লেবু গাছে, হ্যাঁ হ্যাঁ
লিস্ট পেয়ে যাবে, বা
পেয়ে যাবে।
লিস্ট পেয়ে যাবে।
যার যেটা প্রয়োজন সে হাই লিখে সেটা লিখবেন, লিস্ট
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে।
চলে যাচ্ছে।
হ্যাঁ লিস্ট চলে যাবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে তো যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না ট্রেন বাসে
ট্রেন বাসে কি সম্ভব পাঠানো?
বাসে
কাছে গেলে হলে সম্ভব সেভাবে।
ট্রেনে মাঝে মধ্যে পাঠানো হয়, যখন 2-3 জনের অর্ডার একবারে আসে তখন পাঠানো হয়, আর বাসে পাঠানো হয় সমস্ত স্থানে।
তখন বাসে পাঠানো যাচ্ছে।
আমাদের কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে যেখানে যেখানে বাস যাচ্ছে সেখানে সেখানে পাঠানো হচ্ছে।
হুম,
প্রায় ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় আমাদের কৃষ্ণনগর থেকে বাদ যায়।
আচ্ছা, তোমার নার্সারি ফোন নাম্বারটা বলে দাও।
নার্সারির ফোন নম্বর হলো 62 97 09 20 53। এটা যদি না হয় আর একটা নাম্বার আছে 62
আর একটা আছে আমি বলছি 62 95 95 20 80।
দুটোতেই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। প্রথমে SMS করবে সবাই, SMS করলে আমাদের লিস্ট পৌঁছে যাবে সবার কাছে।